চিশতিয়া তরিকা বর্তমান আফগানিস্তানের হেরাতের উত্তর দিকে পঁচানব্বই মাইল দূরের ক্ষুদ্র শহর চিস্তে নয়শো তিরিশ সালের দিকে এই তরিকার উদ্ভব হয়। তরিকাটির প্রতিষ্ঠাতা খাজা আবু ইশক শামী লেভন্টে ফিরে আসার পূর্বে স্থানীয় আমির খাজা আবু আহমদ আবদালের পুত্রকে বয়াত করেন। তাকে সুফি তত্ত্বের উপর প্রশিক্ষণ দেন এবং আধ্যাত্মিক প্রতিনিধি হিসাবে খেলাফত দান করেন। আবু আহমেদের বংশধরেরা চিশতিয়া নামেও পরিচিত। তার নেতৃত্বে চিশতিয়া তরিকা একটি আঞ্চলিক তরিকা হিসাবে ছড়িয়ে পড়তে থাকে। এই তরিকায় ভালোবাসা, সহিষ্ণুতা ও উদারতার উপর গুরুত্ব আরোপ করা হয়। বারোশো শতকের মধ্যভাগে গাউসুল আজম সৈয়দ খাজা মঈনুদ্দিন চিশতি লাহোর ও আজমিরে এই তরিকা আনায়ন করেন। চিশতিয়া তরিকার প্রতিষ্ঠাতা আবু ইশক শামীরের পর তিনি এই ধারার অষ্টম ব্যক্তি। বর্তমানে এই তরিকার বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে। গত শতকে এই তরিকা আফগানিস্তানের বাইরে বিস্তার লাভ করেছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকায় তাদের পূর্ণ প্রতিষ্ঠাতা কেন্দ্র স্থাপন করেছে।